সেজন্য হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সাগরের মধ্যে মাছের মধ্যে মাছে ফেটে গিলে খেয়ে ফেলেছিল, মাছের পেটে যখন মাছের পেটে ভিতরে যখন চলে গেল, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা অন্ধকারের মধ্যে ছিল। কয়টা অন্ধকার? চারটা অন্ধকার। একটা হলো রাতের অন্ধকার, আর একটা হলো পানির ভিতর অন্ধকার, নাকি দেখা যায়? দেখা যায় না। রাতের অন্ধকার, পানির ভিতর অন্ধকার, দ্বিতীয়ত হলো মাছের পেটের ভিতর আবার অন্ধকার। আবার এক মাসে ইউনুস আলাইহিস সালামকে যাকে খেয়ে ফেলেছিল সেই মাছটা আরেক মাছের পেটের ভিতর ঢুকেছিল, সেটাও অন্ধকার। কয়টা অন্ধকার? চারটা অন্ধকার। রাতের অন্ধকারের মধ্যে পড়ে মহান রব্বুল আলামিনকে বলে নাই, যত অন্ধকারের মধ্যে চলে যায় তখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে, ইন ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা বলে যখন ডাক দিলেন, আল্লাহ এক। আল্লাহ কয়জন? এক। সিজদা করতে হবে আল্লাহকে, সিজদা করতে হবে নামাজের মধ্যে। সিজদা কোনো মানুষের কাছে সিজদা নয়, সিজদা কোনো মাজারে সিজদা নয়, সিজদা কোনো ব্যক্তির কাছে সিজদা নয়, সিজদা কোনো পীর মুর্শিদের কাছে সিজদা নয়। একটা সিজদা দিতে হবে। এই কফালটা রব্বুল আলামিন সৃষ্টি করছেন একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত, নামাজ হলো সেরা ইবাদত। সে নামাজের দিকে আসো আমার মুমিন ভাইরা, যুবক যুবক ভাইরা, কচিমনা ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির ভাইরা, আপনারা স্কুলে যান, নামাজের সময় হয়ে গেছে, নামাজের মসজিদে ঢুকে পড়েন, আল্লাহর নিয়ামত চলে আসবে সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, যতগুলো আপনার আওয়াজ শুনতেছেন, মাইকের আওয়াজ যতগুলো শুনতেছেন, যতগুলো শোনা যাচ্ছে, শোনো আমার মা বোনেরা, আপনারা নামাজ আদায় করেন, আপনাদের মেয়েদেরকে বলেন নামাজ আদায় করেন। কারণ যেই বাড়িতে যেই বাড়ির মধ্যে নামাজ আদায় হয় না, কোরআন তেলাওয়াত হয় না, সেই বাড়িটা হলো একটা শূন্য বাড়ি। সেটা কি বাড়ি? শূন্য বাড়ি। শূন্যের মধ্যে যেমন কিছু নাই, একটা খুঁটিবিহীন ঘর যেমন পড়ে যাবে, দাঁড়িয়ে থাকবে না। খুঁটি পাঁচটা খুঁটি থাকলে চার কোণে চারটা, মধ্যখানে একটা, পাঁচটা যদি খুঁটি থাকে ওই ঘরটা মজবুত থাকবে, শক্ত থাকবে। আপনার ঘরের মধ্যে যদি পাঁচটা আল্লাহর নিয়ামত যদি আপনার ঘরের মধ্যে থাকে, সেই ঘরটা হলো খুঁটি খুঁটিওয়ালা ঘর, শক্ত ঘর। আর আপনার আমার রসুল আপনার রসুল বলেছেন, হে মোমেন ভাইরা, হে মোমেন মুসলমান নরনারীরা, আপনারা আপনাদের ঘরকে কবরস্থান বানায়েন না। কি বানায়েন না?
কবরস্থানে নামাজ পড়ি বাজি আর না পড়ি। কবরস্থানে যেমন নামাজ পড়া যায় না, আপনার ঘর ঘরের মধ্যে যদি আপনার মেয়েরা, আপনার ছেলের বউরা, আপনার নাতেরা, আপনার পরিবার যদি নামাজ পড়া বন্ধ করে দেয়, ভাইরা আমার জেনে রাখবেন, সেই ঘরটা হলো কবরস্থানের মতো। খালি শুধু চলে চলে যদি টিভি, খালি শুধু সিনেমার আড্ডা, খালি শুধু চলে মোবাইলের আড্ডা, খালি শুধু চলে টিভির আড্ডা, খালি শুধু চলে বিভিন্ন চ্যানেলের আড্ডা, এই আড্ডা যদি আপনার ঘর ঘর যদি ভরপুর হয়ে যায়, সে আড্ডার মধ্যে আপনার রহমত আসবে না, রহমতের ফেরেশতা আসবে না। রহমতের ফেরেশতা আপনার ঘরের দরজার মধ্যে আসবে। আপনার ঘরের মধ্যে যখন ভারতীয় সিনেমার আড্ডা চলতেছে, সে রহমতের ফেরেশতারা আপনাদেরকে দরজাটা বন্ধ করে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর ইবাদত করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, এক নম্বর হলো মহান রব্বুল আলামিনের ইবাদত। সেই মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আমার ভাইয়েরা, গত কয়েকদিন আগে আমাদের দিকে চলে গেল লাইলাতুল বরাত, চলে গেল লাইলাতুল বরাত চলে গেছে। সেই দিন আমরা ইবাদত করছি না? করছি। আরেক কুলঙ্কার, একজন কুলঙ্কার মাথায় টুপি পরে, জুব্বা পরে, গায়ে দাঁড়িয়ে রেখে মসজিদের খুতবার মিম্বারে দাঁড়িয়ে বলছে, যে ব্যক্তি লাইলাতুল বারাতের মধ্যে ইবাদত করবে তার চেয়ে বেশ্যাখানায় গিয়ে যদি বসে থাকে তার চাইতে আরো বেশি সওয়াব পাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লাইলাতুল বারাতের সাথে বেশ্যাখানার সাথে কি করছে? তুলনা করছে। আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রামের অনেক আলেমেরা তার বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুত হয়ে গেছেন, অলরেডি করাই ফেলছেন। প্রত্যেক ওয়ার্ড ওয়ার্ডে, প্রত্যেক থানায়, প্রত্যেক থানায় থানায়, আমাদের কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম, ঢাকা পর্যন্ত, আল্লামা তাহেরি হুজুর পর্যন্ত, চট্টগ্রামের সুনামধন্য আলেমেরা পর্যন্ত, সেই কুলঙ্কার রুকনুজ্জামান তার নাম, সেই রুকনুজ্জামান না, সেই শয়তানের জামানা থেকে শুরু করে শয়তানের দেশ পরিচালনা করার জন্য ভারতের এজেন্ডা হয়ে, ইংরেজদের এজেন্ডা হয়ে, ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে সারা পৃথিবীর মানুষকে একটা চক্রান্ত করার জন্য, সারা পৃথিবীর মানুষ মুসলমান থেকে ঈমান হরণ করে নেওয়ার জন্য লাইলাতুল বারাতের সাথে বেশ্যাখানা তুলনা করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইলা মৌলবি কি করা যায়? বাদি ফাঁসি দিয়ে আনা যায়, ফাঁসি দেন পড়িব। আমাদের সরকার বাহাদুরের কাছে অনুরোধ, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, নবীর বিরুদ্ধে যারা কথা বলে, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলে, আজানের বিরুদ্ধে যারা কথা বলে, লাইলাতুল বারাতের বিরুদ্ধে যারা কথা।
বলে, লাইলাতুল কদরের মতো বিরুদ্ধে যারা কথা বলে তাদের ফাঁসি দিতে হবে। এই মঞ্চ থেকে একটাই দাবি হবে, সেই কুলঙ্কারকে ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়ে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিতে হবে, রাসূলের বিরুদ্ধে কথা বললে, লাইলাতুল বরাতের বিরুদ্ধে কথা বললে সেই ব্যক্তিকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সরকার বাহাদুর ইসলামের জন্য অনেক করেছেন, মডেল মসজিদ প্রতিষ্ঠা করেছেন, কিন্তু আপনি মডেল মসজিদ প্রতিষ্ঠা করলেই কি হবে? আপনার মডেল মসজিদ থেকে যদি লাইলাতুল বিরুদ্ধে স্লোগান চলে, আপনি মসজিদ প্রতিষ্ঠা করে লাভ আছে? যে মসজিদ বিরুদ্ধে, যে মসজিদের মিম্বরে দাঁড়িয়ে রসুলের বিরুদ্ধে স্লোগান চলবে, সেই মসজিদ আর কি করবে? আমার রসুলের বিরুদ্ধে একটা মসজিদ বানিয়েছিল, যে মসজিদের নাম মসজিদে দেরার। ইন্নাল্লাযীনা, সূরা এগারো পারা এগারো পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি একটা মসজিদে দিরার বানাইছিল, সমস্ত সাহাবীদের মধ্যে যারা মুনাফিক সাহাবী ছিল, যারা মুনাফিক সাহাবী ছিল, একটা মসজিদ বানিয়ে মসজিদ ইয়াম বানায় দেখিল্লা হতানি নিওয়া মসজিদ ইয়াম বানাই দে বলে মুমিন এবং কাফের অক্কর লই পৃথক করিবার লাই। মুসলমান হলরে এড়লো যে রে ওই ইহুদি খ্রিস্টান সংক্রান্ত লই মুমিন হলরে কিভাবে মারা যাইব আর রসুলরে কিভাবে মারা যাইব সেটা সিদ্ধান্ত করার জন্য একটা মসজিদ তৈরি করলেন। একটা মসজিদ তৈরি করে আমার রসুলের কাছে এসে বললেন, হে রাসূলুল্লাহ, আমরা একটা মসজিদ তৈরি করছি, সেই মসজিদটা উদ্বোধন করার জন্য আপনি আসেন। রসুলের কাছে যখন আসলেন, আমার প্রিয় রসুল প্রস্তুত হয়ে গেল সেই মসজিদ উদ্বোধন করার জন্য। আর তখন মহান রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, হে হে আল্লাহ রসুল, আপনি সেই মসজিদে যাওয়া তো দূরের কথা, সেই মসজিদকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যে ওনারা মসজিদ বান্ধে দিয়ান যদি হনকে হদ হয় অন জ্বালিয়ে ফুরি ফেলাইম, মানিবেন না ওনারা? না মানিবেন কিয়া? ইয়ার তারা ইবাদত চলত দেই, পাঁচ ওয়াক্ত আযান চলে, ইবাদত চলে, নামাজ রোজা হজ যাকাত ঠিক মতো আড়াই মসজিদের নামাজ ফরিদ ফারিদ, কিন্তু সেই মসজিদ আমরা কিভাবে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিব? আল্লাহর ফয়সালা হয়ে গেল। হে রাসূল, আপনি মসজিদ উদ্বোধন করতে যাবেন না, মসজিদের নাম হলো দিরার, মসজিদে দিরার। আপনি মসজিদ উদ্বোধন করতে যাবেন না, আপনি মসজিদকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেন, কারণ সেইখানে মুসলমান এবং মুসলমানদেরকে মারার জন্য, কৌশল করার জন্য মুনাফিকেরা সেই মসজিদ তৈরি করেছেন। সেই মসজিদের নামাজ হবে না, সেই মসজিদটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।